খেয়াল করো তো, এই জিনিসটার আংশিক ভগ্নাংশে প্রকাশিত রূপ, এই জিনিসটার আংশিক ভগ্নাংশে প্রকাশিত রূপ এমসিকিউতে আসছে কিন্তু। দেখো রাজশাহী বোর্ড দুই হাজার বিশ, তার মানে রাজশাহী বোর্ডে এসএসসি পরীক্ষায় দুই হাজার বিশ সালে এটা আসছে, বুঝতে পারছো? তো এটা একটু করি তো, খেয়াল করো এটা কিন্তু একটা অপ্রকৃত ভগ্নাংশ, তাই না? তাহলে আমাকে কি করা লাগবে? প্রথমত এটাকে প্রকৃত ভগ্নাংশে বানানো লাগবে। প্রকৃত ভগ্নাংশ জানি কেমনে বানায় বলো তো? শিখাইছি না শিখাইছি না শিখাইছি না? এই যে লব, লবটাকে হরের মাধ্যমে প্রকাশ করা, লবটাকে হরের মাধ্যমে প্রকাশ করা। দেখো নিচে কি x square minus a square, উপরে কি হবে আমাকে বলো তো? X square minus a square, x square minus a square plus two a square, তাই না? খেয়াল করছো সবাই? আমাকে বলো, বুঝতে পারছো? আমাদের যে লব, উপরেরটাকে নিচেরটার মাধ্যমে প্রকাশ করলাম, উপরেরটাকে নিচেরটার মাধ্যমে প্রকাশ করে ফেললাম। এবার তুমি যদি এই ভগ্নাংশটাকে ভেঙে ফেলো, এবার তুমি যদি এই ভগ্নাংশটাকে ভেঙে ফেলো, x square minus a square by x square minus a square plus two a square by x square minus a square, ঠিক আছে? তাহলে দেখো তো কি হয়, এটার ভ্যালু কত? ওয়ান প্লাস ওদিকে থাকে টু এ স্কোয়ার ইন্টু নিচে কি থাকে x plus a into x minus a. নিচেরটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে ফেললাম, নিচেরটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে ফেললাম। বোঝা গেছে সবাই? তোমাদের এস এম এস এ একটা লিংক পাঠানো হয়েছে, আমাদের অ্যাপে একটু ঝামেলা হয়েছে সার্ভারে, তোমাদের এস এম এস এ একটা লিংক পাঠানো হয়েছে, ওই লিংকটা থেকে জয়েন করো যারা অ্যাপে দেখতেছো, ঠিক আছে? যারা অ্যাপে জয়েন করছো তোমাদের এস এম এস এ একটা লিংক পাঠানো হয়েছে, সেই লিংকটা থেকে জয়েন করো, বুঝছো? ঠিক আছে, ঠিক আছে। এখন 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 আমরা যেটা করব, এই জিনিসটাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করব, তাই না? একটা অপ্রকৃত ভগ্নাংশ ছিল, আমরা অপ্রকৃত ভগ্নাংশকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে পারি না, আমরা অপ্রকৃত ভগ্নাংশকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে পারি না, সেটাকে ফার্স্টে প্রকৃত ভগ্নাংশে বানায় নিতে হয়। প্রকৃত ভগ্নাংশে কেমনে বানাবো? উপরেরটাকে অর্থাৎ লবকে আমরা হরের মাধ্যমে প্রকাশ করব, লবকে আমরা হরের মাধ্যমে প্রকাশ করব। তাহলে দেখো আমাদের কিন্তু প্রকৃত ভগ্নাংশ চলে আসছে। এবার এইটার আংশিক ভগ্নাংশ, এটা একটা শর্টকাট শিখাইছিলাম না সবাইকে? আমাকে বলো, এটার একটা শর্টকাট শিখাইছিলাম না? শর্টকাটটা কি আমাকে বলো তো? One plus x plus a, plus x minus a. এটাকে মনে মনে জিরো ধরো তো, তাহলে এক্স এর ভ্যালু কত? মাইনাস এ না? এটাকে মনে মনে জিরো ধরো, তাহলে এক্স এর ভ্যালু কত? মাইনাস এ। এক্স এর সেই ভ্যালুটা বাকি সব জায়গায় বসাবা, এক্স এর ভ্যালু মাইনাস এ বাকি সব জায়গায় বসাবা। টু এ স্কোয়ার এখানে যদি বসাও মাইনাস টু এ হয়ে যাবে না? আমাকে বলো তো। এবার এটাকে মনে মনে জিরো ধরো, তাহলে এক্স এর ভ্যালু কত? এ। এক্স এর সেই ভ্যালুটা বাকি সব জায়গায় বসাবা, টু এ স্কোয়ার আর নিচে কি হবে? এ প্লাস এ বা টু এ। বোঝা গেল? তাহলে দেখো তো সিম্পলিফাই করার পরে সিম্পলিফাই করার পরে কি থাকতেছে? এখানে হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান মাইনাস, দেখো টু এ স্কোয়ার আর মাইনাস টু এ কাটা, কি পড়ে থাকবে? উপরে একটা এ পড়ে থাকবে, a by x plus a. Two a two a কাটা, কি পড়ে থাকবে আমাকে বলো তো? A by x minus a plus a by x minus, ঠিক আছে? বুঝতে পারলাম? একটা ঝামেলা হয়ে গেল না? এখানে তো সব জায়গায় টু লেখা, তাই তো? তাহলে ঝামেলাটা কই হইল বলো তো? একটা ঝামেলা করছি আমি, কোথাও একটু ভুল করছি। কি ভুল করছি তোমরা একটু খুঁজে বাইর করো তো, আমি কোথায় ভুল করছি বলো দেখি। ছোট্ট একটা ভুল করছি, খুব মজার এবং বোকাদের মতো একটা ভুল করছি, খেয়াল করো। X square x square minus a square, এখানে কি প্লাস টু এ স্কোয়ার দরকার ছিল? না, এখানে প্লাস এ স্কোয়ার দরকার ছিল, তাই না? কারণ minus a square plus a square কাটা গিয়ে জিরো থাকবে, আমার তো এই জিরোটাই দরকার। তাহলে এই যে টু লিখলাম, সেই টুটা কিন্তু দরকার ছিল না, এই টুটা দরকার ছিল না, তাহলে এই টুটা দরকার ছিল না, এই টুটা দরকার ছিল না। টুটা যদি দরকার না থাকে, টুটা যদি দরকার না থাকে, তাহলে খেয়াল করো তো এ স্কোয়ার আর এ কাটা গিয়ে কি পড়ে থাকবে আমাকে বলো তো? নিচে একটা টু, নিচে একটা টু, ওদিকেও কি একটা টু। বুঝতে পারলাম? তাহলে আমাদের অ্যান্সার কোনটা? One minus two into a by, দেখো দেখো এইটা প্লাস ওইটা, তাহলে আমাদের অ্যান্সার কি? সি। আমাদের অ্যান্সার কি? সি। বোঝা গেল? বুঝছো তো? তোমরা যারা লিংক দিয়ে ইউটিউব থেকে জয়েন হইছো, তোমরা কমেন্ট করতে পারতেছো? একটু কমেন্ট করো তো, তোমাদের কমেন্ট গুলো আসতেছে না। করতে পারতেছো সবাই? আচ্ছা একটু রেসপন্স করো। ওকে, হ্যাঁ পারতেছো পারতেছো। তাহলে এটা সবাই বুঝছো? দেখো আমাকে একটা ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ করতে দিছে, এই জিনিসটার এই জিনিসটার আংশিক ভগ্নাংশ করতে দিছে। এখন এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ করা যায় না। তো আমরা যেটা করবো, ফার্স্টে এটাকে প্রকৃত ভগ্নাংশে বানাবো। প্রকৃত, এটাকে প্রকৃত ভগ্নাংশে বানায় কেমনে মনে করে দেখো তো, বলছিলাম উপরেরটাকে নিচেরটা দিয়ে প্রকাশ করতে হবে, উপরেরটাকে নিচেরটা দিয়ে প্রকাশ করতে হবে। তাহলে এই যে এক্স স্কোয়ার, এটার পরিবর্তে আমি x square minus a square লিখলাম।
এখন খেয়াল করো তো, এখানে এক্স স্কোয়ার প্লাস জিরো, এখানে তুমি একটা মাইনাস স্কোয়ার দিছো, তাহলে আরেকটা প্লাস স্কোয়ার যোগ করবে না? যোগ করে দিলাম। দেখো এটার এটার কোনো পার্থক্য আছে? না, একই জিনিস, একই জিনিস। এবার এই ভগ্নাংশটাকে ভেঙে ফেললাম, এটার নিচে এটা আর এটার নিচে এটা, এটার নিচে এটা দিলে কত হয়? ওয়ান, এটার নিচে এটা দিলে কত হয়? এইটা। বোঝা গেছে? এখন ওয়ান প্লাস এই জিনিসটা, এইটার এইটার আংশিক ভগ্নাংশ কি করতে পারবে না? এটা কিন্তু প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ করা কিন্তু খুব সহজ। কি করবা বলো তো, বলো তো, বলো তো? দুইটা ভগ্নাংশ হবে, একটা নিচে থাকবে এইটা, একটা নিচে থাকবে এইটা। এটাকে মনে মনে জিরো ধরো, তাহলে এক্স এর ভ্যালু কত? মাইনাস এ। গত ক্লাসে শিখাইছিলাম কিন্তু এক্স এর সেই ভ্যালুটা বাকি সব জায়গায় বসাইতে হবে। এ স্কোয়ার, এখানে যদি মাইনাস এ বসাও মাইনাস টু এ। এবার এইটাকে যদি মনে মনে জিরো ধরো তাহলে এক্স এর ভ্যালু কত? এ। তাহলে এখানটা বাদে বাকি সব জায়গায় এক্স এর ভ্যালু এ বসাবা, এ প্লাস এ কত? টু এ। সিম্পলিফাই করলাম, অ্যান্সার চলে আসলো। সিম্পলিফাই করলাম, অ্যান্সার চলে আসলো। সবাই কি বুঝতে পারছো? আমাকে বলো তো, সবাই কি বুঝতে পারছো? আমরা সবাই বুঝতে পারলাম। ঠিক আছে, আমরা এখন পরবর্তী অঙ্কটায় যাচ্ছি। আমরা এখন পরবর্তী অঙ্কটায় যাচ্ছি। একই রকম, একই রকম। দেখো একটা ভগ্নাংশ দেওয়া আছে, একটা ভগ্নাংশ দেওয়া আছে। তোমরা বলো তো এটা কি প্রকৃত ভগ্নাংশ? এটা কি প্রকৃত ভগ্নাংশ? এটা কি প্রকৃত ভগ্নাংশ? না, কিন্তু এটা কিন্তু প্রকৃত ভগ্নাংশ না, এটা অপ্রকৃত ভগ্নাংশ। তো এটাকে প্রকৃত ভগ্নাংশে বানাইতে হবে। ঠিক আছে, এটাকে প্রকৃত ভগ্নাংশ কেমনে বানাবো বলো তো? লবকে হরের মাধ্যমে প্রকাশ করা, উপরেরটাকে নিচেরটার মাধ্যমে প্রকাশ করা, উপরেরটাকে নিচেরটার মাধ্যমে প্রকাশ করা। অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস নাইন, আমরা কি করব? লবকে এক্স স্কোয়ার মাইনাস নাইন এটার মাধ্যমে প্রকাশ করব। লিখে ফেললাম জোর করে এক্স স্কোয়ার মাইনাস নাইন। এবার আমাকে বলো, এখানে ছিল তো এক্স কিউব, দেখো দেখো এখানে ছিল তো এক্স কিউব, কি দিয়ে গুণ করলে এক্স কিউব হবে? কি দিয়ে গুণ করলে এক্স কিউব হবে? কি দিয়ে গুণ করলে এক্স কিউব হবে আমাকে বলো তো? এক্স দিয়ে গুণ করা লাগবে। আচ্ছা, এক্স দিয়ে গুণ করলে কি হয়? X cube minus nine x, কিন্তু এখানে তো শুধু এক্স কিউব ছিল, তাই না? ওই উৎপাদকে বিশ্লেষণের মতো, উৎপাদকে বিশ্লেষণের মতো এক্স দিয়ে যদি গুণ করো তাহলে কি হয়? X cube minus nine x. এখন এই যে মাইনাস নাইন এক্স সেটা তো উপরে ছিল না, মাইনাস নাইন এক্স সেটা তো উপরে ছিল না, উপরে কি ছিল? শুধু এক্স কিউব। তাহলে কি তোমাকে প্লাস নাইন এক্স যোগ করা লাগবে না?
বুঝছো? এবার দেখো এটা আর এটা কিন্তু সেম হয়েছে, x cube minus nine x plus nine x. এখন এটাকে ভেঙে ফেলো, এখন এটাকে ভেঙে ফেলো। কেমনে ভেঙে ফেলবা? এই যে x into x square minus nine, নিচে x square minus nine plus nine x by x square minus nine. তাহলে দেখো তো এখানে কত পড়ে থাকে? এক্স প্লাস ওখানে কি থাকে আমাকে বলো তো? Nine x divided by x plus three into x minus three, তাই না? Nine x divided by x plus three into x minus three, nine x divided by x plus three into x minus three, ঠিক আছে? এখন এইটাকে তোমাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করা লাগবে, এইটাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করা লাগবে। যদিও আমাদের অপশনে কিন্তু দেখো, অপশনে কিন্তু পুরো আংশিক ভগ্নাংশটা নাই, অপশনে এতটুকুই রেখে দিছে, তাই না? অপশনে কিন্তু এতটুকুই রেখে দিছে যে nine x by x square minus nine. তাহলে দেখো তো কোন অপশনের সমান, কোন অপশনের সমান? সি। এটা কিন্তু পুরাপুরি আংশিক ভগ্নাংশে প্রকাশ হয় নাই, এটা কিন্তু পুরাপুরি আংশিক ভগ্নাংশে প্রকাশ হয় নাই, বুঝতে পারছো? আচ্ছা, যাদের অ্যাপে ঝামেলা হয়েছে তোমাদের ফোনে আমরা কিন্তু একটা লিংক পাঠিয়ে দিচ্ছি, ওই লিংক দিয়ে জয়েন করো। আমরা এখনো গত ক্লাসের জিনিসই রিভিউ করতেছি। আমাদের যে কেস টু, এই জিনিসটার আংশিক ভগ্নাংশ হোমওয়ার্ক দিছিলাম, হ্যাঁ দেখো এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ হয় না। তো আমরা এটাকে প্রথমত প্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। কিভাবে প্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে? আমাদের যে উপরেরটা বা লব, লবকে আমরা হরের মাধ্যমে প্রকাশ করলাম, তারপর সিম্পলিফাই করলাম, এটাই অ্যান্সার, কারণ অপশনে এটা আছে। এটা কিন্তু পুরোপুরি আংশিক ভগ্নাংশে এখনো প্রকাশ করা হয় নাই, তাই না? এটাকে আরো করা লাগতো, কিন্তু যেহেতু এমসিকিউ অপশনে এটা আছে, এটাই উত্তর, এটাই উত্তর। ঠিক আছে, সবাই ক্লিয়ার? সবাই ক্লিয়ার? এগুলো গত ক্লাসের রিভিউ, গত ক্লাসের রিভিউ। বলো এটা কি হবে? সবাই বলো তো, বলো তো এটা কি হবে? এই ভগ্নাংশটার আংশিক ভগ্নাংশ এটা সমান কত? এটা সমান কত বলো তো? এটা কি অপ্রকৃত ভগ্নাংশ? আমাকে বলো তো এটা কি অপ্রকৃত ভগ্নাংশ? এটাও কিন্তু একটা অপ্রকৃত ভগ্নাংশ, তাই না? এটাও কিন্তু একটা অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এটা সরাসরি আংশিক ভগ্নাংশ হয়, এটাকে প্রকৃত বানাইতে হবে। কিভাবে? কিভাবে প্রকৃত বানাবো? আমাদের হর, আমরা কি করব? লবকে হরের মাধ্যমে প্রকাশ করব। এক্স স্কোয়ার মাইনাস ষোলো, আমরা কি করব? লবকে হরের মাধ্যমে প্রকাশ করব। করলাম, লবকে হরের মাধ্যমে প্রকাশ করলাম। আচ্ছা, এবার খেয়াল করো তো উপরে কত আছে? X cube. উপরের লাইনে কত আছে আমাকে বলো তো? উপরের লাইনে কত আছে? X cube. এটার এটা তো সমান, তাহলে এখানেও এক্স কিউব লাগবে, এখানেও এক্স কিউব লাগবে। তাহলে এক্স কিউব কেমনে বানাবো? কেমনে বানাবো? তোমরা উৎপাদকে বিশ্লেষণ করার সময় শিখছিলা, মনে আছে? কি দিয়ে গুণ করলে এক্স কিউব হয়? এক্স দিয়ে গুণ করলে। এখন এক্স দিয়ে যদি গুণ করো তাহলে উপরে কি হয় আমাকে বলো তো? এক্স কিউব মাইনাস ষোলো এক্স, এক্স কিউব মাইনাস ষোলো এক্স। কিন্তু উপরে তো শুধু এক্স কিউব ছিল, কিন্তু উপরে তো শুধু এক্স কিউব ছিল, এক্স কিউব মাইনাস ষোলো এক্স তো ছিল না। তাহলে কি ষোলো এক্স আবার যোগ করা লাগবে? তার মানে কি এই যে ষোলো এক্স সেটা কিন্তু আবার যোগ করা লাগবে। বোঝা গেল? এবার এটা ভেঙে ফেলো, ভেঙে ফেলো। দেখো এইটার নিচে এইটা, তাহলে কি থাকবে? শুধু এক্স প্লাস ষোলো x divided by x square minus ষোলো, তাই তো? তাই না? তাই না? এক্স প্লাস ষোলো x divided by x square minus ষোলো। আমাদের অ্যান্সার কি? আমাদের অ্যান্সার হচ্ছে সি নাম্বারটা। আমাদের অ্যান্সার কি? সি নাম্বারটা। সবাই কি ক্লিয়ার? সবাই কি ক্লিয়ার? এগুলো কিন্তু গত ক্লাসের টপিক, এগুলো কিন্তু গত ক্লাসের টপিক। আমরা কিন্তু চাইলে এইটাকে আরো আংশিক ভগ্নাংশে ভাগ করতে পারি। কেমনে বলো তো? বলো তো বলো তো এটা কত হয়? ফোর এক্স, সরি এটাকে কিন্তু আমরা আরো আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে পারি, ষোলো x divided by x plus four into x minus four, তাই না? এটা কিন্তু আংশিক ভগ্নাংশে প্রকাশ করলে কি হয় বলো তো? দুইটা ভগ্নাংশ আসবে, x plus four x minus four. তারপর এক্স প্লাস ফোর এর ভ্যালুটা, এটাকে যদি জিরো ধরো তাহলে এক্স এর ভ্যালু কত? Minus four. তাহলে ষোলো ইন্টু মাইনাস ফোর কত? মাইনাস চৌষট্টি, মাইনাস চৌষট্টি, এখানে মাইনাস ফোর বসালে মাইনাস এইট। এটাকে যদি জিরো ধরো মনে মনে, এক্স এর ভ্যালু কত? চার, যদি বসাও চার ষোলো চৌষট্টি বাই এইট। যদিও এটা করা লাগবে না, কারণ এমসিকিউ তে এমসিকিউ তে তো এটা নাই, বাট তোমার যদি সিকিউ তে আসতো বা রিটেনে আসতো তাহলে শুধু এতটুকু না, এতটুকু এসে এইটাকেও আংশিক ভগ্নাংশে প্রকাশ করা লাগতো। ক্লিয়ার? ক্লিয়ার? সবাই কি ক্লিয়ার? ঠিক আছে, আমরা পরেরটায় যাই, আমরা পরের অঙ্কটায় যাই। দেখো দেখো দেখো, এটাও গত ক্লাসের, এটাও গত ক্লাসের, আমাদের কেস টু, তাই না? তাই তো? দেখো একটা ভগ্নাংশ দেওয়া আছে, সেটাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করছে, তাহলে সি এর মান কত? সি এর মান কত? একটা ভগ্নাংশ দেওয়া আছে, তাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করলো, তাহলে সি এর মান কত? বলতো সি এর মান কি হবে? প্রথমত এটাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করা সম্ভব?
না, না, কারণ এটা কি অপ্রকৃত ভগ্নাংশ। আমাকে প্রথমে প্রকৃত ভগ্নাংশ বানায় নিতে হবে, আমাকে প্রথমে প্রকৃত ভগ্নাংশ বানায় নিতে হবে। তো প্রকৃত ভগ্নাংশ কেমনে বানাবো? নিচেরটা গুণ করো তো সবাই, গুণ করো, গুণ করো, দেখবা গুণ করলে এটা হয় x square minus three x plus two. সবাই নিচের দুইটা গুণ করো, সবাই নিচের দুইটা গুণ করো, বুঝছো? এই যে এই দুইটা গুণ করো, এটা হয়, এটাই তো হয়। আচ্ছা, এখন প্রকৃত ভগ্নাংশে বানানোর উপায় কি? এখন প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ বানানোর উপায় কি আমাকে বলবা? এখন প্রকৃত ভগ্নাংশ বানানোর উপায় কি বলো তো? X square minus three x plus two, x square minus three x plus two, তাই তো? ঠিক আছে, লিখলাম। আমি উপরেরটাকে নিচেরটা দিয়ে প্রকাশ করলাম, আমি উপরেরটাকে নিচেরটা দিয়ে প্রকাশ করলাম। তাহলে উপরে তো শুধু এক্স স্কোয়ার ছিল, আমি এখানে x square minus three x plus two লিখছি, তার মানে আমাকে কি আরো থ্রি এক্স যোগ করা লাগবে, টু বিয়োগ করা লাগবে, তাই না? থ্রি এক্স যোগ করা লাগবে, টু বিয়োগ করা লাগবে, তাই তো? তাহলে দেখো তো কি থাকে, one plus three x minus two, one plus three x minus two, নিচে কি থাকবে? এইটাই না? এটা মানে কি এক্স মাইনাস ওয়ান, এটা মানে কি x minus one into x minus two, এটাই তো। এবার এইটাকে তুমি আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে পারবে। এটাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করলে কি এই দুইটা আসবে, এই দুইটা আসবে, যেটা শর্টকাটে করা যায়, তাই না বলো? যেটা শর্টকাটে করা যায়। এখন দুইটা আসলে করা লাগবে না, যেহেতু এমসিকিউ খালি এটা করলেই হয়, খালি এটা করলেই হয়। এটা যদি আংশিক ভগ্নাংশে প্রকাশ করো, দ্বিতীয় যেটা আসবে এক্স মাইনাস টু, সেটা কি হবে আমাকে বলো তো? এক্স মাইনাস টু কে মনে মনে জিরো ধরো, হ্যাঁ এক্স মাইনাস টু কে মনে মনে জিরো ধরো, তাহলে এক্স এর ভ্যালু কত? দুই। এটাকে এটাকে মনে মনে জিরো ধরো, তাহলে এক্স এর ভ্যালু কত? দুই। দুই এখানে বসায় দাও, তিন ইন্টু দুই মাইনাস দুই বাই দুই মাইনাস এক, তাহলে কত হয় আমাকে বলো তো? তিন দুগুণে ছয়, ছয় মাইনাস দুই চার বাই এক্স মাইনাস টু। তাহলে এই জিনিসটা, এই যে সি এর ভ্যালু, সি এর ভ্যালু সেটা কত? চার। বুঝলাম? ফার্স্টে অপ্রকৃত ভগ্নাংশ ছিল, অপ্রকৃত ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ হয় না, অপ্রকৃত ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ হয় না, ঠিক আছে? আমরা কি করলাম, এটাকে প্রকৃত বানালাম, বানালাম, এটা হইল। তাহলে বলো তো এ এর ভ্যালু কত? এক। এ এর ভ্যালু কত? এক, তাই না? এ এর ভ্যালু কত? এক। এখন এইটাকে আংশিক ভগ্নাংশ আমি জানি, শর্টকাটও জানি, এটা করলে এটা হবে আর এটা হবে।
তো তোমার জাস্ট এটা বের করলেই হয়, ওইটা না বের করলে হয়। যদি বি এর ভ্যালু বের করতো, বি এর ভ্যালু কত হইতো বলো তো? বি এর ভ্যালু কত হইতো? মুখে মুখে আমাকে সবাই বলো, বি এর ভ্যালু কত? এইটাকে মনে মনে জিরো ধরতা, এটাকে জিরো ধরলে এক্স এর ভ্যালু কত? এক, তিন একে তিন মাইনাস দুই, এক বাই মাইনাস এক। তাহলে বি এর ভ্যালু কত হইতো আমাকে বলো তো? বি এর ভ্যালু কত হইতো? মাইনাস এক না? বি এর ভ্যালু কত হইতো? Minus one. Clear? আচ্ছা, এবার একটা ম্যাজিক আছে, এবার একটা ম্যাজিক আছে। সেই ম্যাজিকটা হচ্ছে তোমার না এখানে কখনো যদি এরকম থাকে, এই মুছতেছে না কেন, কখনো যদি এরকম থাকে, এরকম সুন্দর আকৃতিতে প্রকাশ করা থাকে, বুঝছো, আকৃতিটা সুন্দর করে দেওয়া আছে এ বি সি, তাহলে অপ্রকৃত প্রকৃত ম্যাটার করে না। তুমি সি এর ভ্যালু বাইর করতেছো না, এটাকে মনে মনে জিরো ধরো, এটাকে মনে মনে জিরো ধরো, তাহলে এক্স এর ভ্যালু কত বলো তো? এটাকে মনে মনে জিরো ধরো, এক্স এর ভ্যালু কত? দুই। এক্স এর ভ্যালু দুই এখানে বসাও, এক্স এর ভ্যালু দুই এখানে বসাও, তাহলে কত হয়? দুই স্কোয়ার বাই দুই মাইনাস এক ইন্টু এক্স মাইনাস টু, যেটা আসবে সেটাই সি এর value, four by x minus two. বুঝছো? আবার বলতেছি, যদি এরকম সুন্দর ফরম্যাটে দেওয়া থাকে, এ প্লাস বি প্লাস এই আকৃতিতে দেওয়া থাকে, তাহলে প্রকৃতি তো ভাঙানোর দরকার নাই। তুমি কি করবা? সি চাইছে না, সি এর নিচে কি x minus two, x minus two কে মনে মনে জিরো ধরো, তাহলে এক্স এর ভ্যালু কত? দুই। এক্স এর ভ্যালু দুই এখানে বাদে, এখানে বাদে বাকি সব জায়গায় বসাবা, এখানে বাদে বাকি সব জায়গায় দুই স্কোয়ার বাই দুই মাইনাস এক, দুই স্কোয়ার বাই দুই মাইনাস এক কত? চার। ক্লিয়ার? বলো। সেম ভাবে তুমি সি বি এর ভ্যালু বাইর করতে পারবা। এক্স এর ভ্যালু কত? এক, এক, এক বসাও তো, এক স্কোয়ার বাই এক মাইনাস দুই, এক স্কোয়ার বাই এক মাইনাস দুই, মাইনাস এক, মাইনাস এক। বুঝছি সবাই? ক্লিয়ার?